ভালো আছি, ভালো থাকিস। তুই যে একটা কান লাগিনি সেটা মাথায় রাখিস।
ও এই যে কাল নাগিনী, কিন্তু এরা আমার সাথে যারা আসছে তোমরা কিন্তু কাল নাগিনী।
সিরিয়াসলি?
এ কাল নাগিনী কে? হ্যাঁ আসুক আসুক আসুক, দাঁড়া দাঁড়া আসুক আসুক। তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ।
অনেক ভালো, তোমাদের দেখে আরো ভালো হয়ে গেছি।
Thank you so much, thank you so much,
একটু আপনাদের আপনাদের
thank you thank you thank you.
Shuvo ভাই আমাদের মাঝে এসেছেন এবং তার সহকর্মীদের সাথে নিয়ে। তো আমরা কারিতাস আলোকিত শিশু প্রকল্পে আপনারা জানেন যে আমরা পথ শিশু নিয়ে কাজ করি এবং ইসলামের যে শিশুরা আছে তাদেরকে নিয়ে কাজ করে থাকি। তো অনেক দিন যাবতই তারা আসলে প্রতীক্ষায় ছিল কবে আমাদের শুভ ভাই আসবে এবং তারা আসলে গিফট পেতে চায়, মানে এনজয় করে। আসলে আপনারা আসলে তারা খুব আনন্দ পায়। তো আপনারা আসছেন, এই জন্য আমরা আমাদের কারিতাসের পরিবারের পক্ষ থেকে আবারও অনেক অনেক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই আপনাদেরকে।
আসো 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 আসো। আচ্ছা আচ্ছা, কে আসবা? হ্যাঁ এই ওই যে তুমি কোথায়? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। তো আমি একটু ফার্স্ট অফ অল পরিচয় করিয়ে দিই তোমাদের এই যে ভাই বোনদের। তো আমার পাশে আছে আমার খালাতো ভাই শিহান, তারপর আমার বন্ধু রাতুল, তানবীর, তার সীমান্ত আছে আমার বন্ধু, তারপর আমাদের রিফাত ভাইয়া, তারপর আমাদের আপু প্রিয়াঙ্কা।
কেমন আছো তোমরা? তোমাদের হাসি কিন্তু আমার খুবই ভালো লাগছে, আর যেভাবে আমাদের আপ্যায়ন করছো তোমরা, আমাদের কিন্তু অনেক ভালো লাগছে। তোমাদের এই হাসিটার জন্যই কিন্তু আমরা আসার জন্য আরো বেশি অনুপ্রেরিত হয়েছি, বুঝছো? তোমাদের কোনো প্রবলেম হইলে শুভ ভাইয়া আছে এখানে, কোনো কিছু দরকার হইলে অবশ্যই বলবা, আমরা যতটুকু পারি সাধ্য মতো তোমাদের চেষ্টা করব সাহায্য করার। তনিমা,
কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো।
আর এখানে আমাদের জুনিয়র
সিন, তোমরা সবাই ভালো আছো?
আমি গতবার এসেছিলাম তোমাদের জন্য গিফট নিয়ে, তো তখন আমি প্রত্যাশা ছিল না যে তোমরা থাকবে এতজন, রাইট? তো একজন একজনের জন্য আসলাম। তো তখন আমি ওয়াদা দিয়ে গেছিলাম যে তোমাদের সাথে দেখা করব এবং তোমাদের ভাই বোনদের নিয়ে আসবো একসাথে, আমরা একটা প্রিপারেশন নিয়ে আসবো, তোমাদের সবার জন্য গিফট নিয়ে আসবো। তো ইনশাল্লাহ এরকম একটা সুযোগ হলো আজকে। যাই হোক, তোমাদের দেখে খুবই ভালো লাগতেছে আমার। ইনশাল্লাহ সামনের দিকে আরও আসবো। তোমার হাসি বেশি মিষ্টি, বুঝছো? ওই যে ওর ফার্স্টে থেকেই আমি ওর হাসিটা লক্ষ্য করতেছি গাইস, ওর হাসিটা খুব সুন্দর। যাই হোক, এখন তোমাদের জন্য গিফট আনছি, অনেক অনেক গিফট আনছি। আর তোমাদের গান শুনে তো আমি মুগ্ধ হয়েছি অনেক। আর এখানে আসার মেইন কারণ হচ্ছে আমাদের আন্টি। আন্টি যদি ইনফরমেশন না দিত তাহলে তো আমাদের আসা হতো না, তাই না? তোমাদের সবাইকে একত্রিত পেয়ে আমি খুবই আনন্দিত।
আশা করি কীরকম লাগবে তোমাদের জানি না, ছোট্ট কিছু ব্যবস্থা করছি। আর শুভ ভাই যথেষ্ট মানুষের জন্য করে, যথেষ্ট করে। আমরা দেখা কেন, আমরা বন্ধু বান্ধব সবাই একসাথে থাকি। গত আপনার দেড় বছর দুই বছর হয়ে গেল একসাথে আছি সবাই, আমরা যতগুলো ফ্রেন্ড সার্কেল একসাথে আছি আমরা। বলতে গেলে একটা ফ্রি মনে করেন তোমার বন্ধু বা ভাই এরকম একটা লোক, সবার সাথে মিশতে পারে। সবসময় দেখি ভাই সবাইকে হেল্প করে যতটুকু পারে।
তো।
ভাই তো আর ইনকাম করে না, তাও কি চেষ্টা করে বাবার থেকে এনে, মার থেকে এনে, বা টিফিনের টাকা জমায়া যে কোনো ওয়েতে করার চেষ্টা করে, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তো আমরাও শুভ ভাইয়ের সাথে আছি, আর আপনারা যারা আছেন সব আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আরও ভালো ভালো কাজ করতে পারি, শুভ ভাইয়ের সাথে থাকতে পারি। তো এই কথা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ দোয়া রাখবে। আসসালামু আলাইকুম।
লাইক।